কোন ধরনের ট্রেডাররা সবচাইতে বেশি প্রফিট করতে পারে অথবা আপনি কোন ধরনের ট্রেডার হলে সবচাইতে বেশি আপনার পোর্টফোলিওকে প্রফিটেবল রাখতে পারবেন, সেটাই কিন্তু আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দেব। কারণ আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে ট্রেড থেকে লস করে থাকেন জাস্ট একটা কারণেই, আপনারা বুঝতে পারেন না যে আপনাদের কোন ধরনের ট্রেডার হওয়া উচিত এবং কোন ধরনের ট্রেডার হলে আপনি সবচাইতে বেশি প্রফিট করতে পারবেন। সো বুঝতে পারছেন আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করে দিবেন। আচ্ছা, কোন ধরনের ট্রেডিং করে আপনি সবচাইতে বেশি প্রফিটেবল হবেন এটা বোঝার জন্য কিন্তু আপনার সবার আগে জানতে হবে মার্কেটে কয় ধরনের ট্রেডার আছে বা ট্রেডিং স্ট্র্যাটেজি আছে। সো এই জিনিসটা যখন আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন তখনই কিন্তু আপনি খুব ইজিলি ডিসিশন নিতে পারবেন যে আপনি কোন ধরনের ট্রেডার হবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা জাস্ট পাঁচটা ভাগে ভাগ করেছি, অর্থাৎ পাঁচটা ভাগে কিন্তু মার্কেটে ট্রেডার আছে এবং এই পাঁচটা স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু তারা মার্কেটে ট্রেড করে। সো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে Scalping, তারপরে Day Trading, তারপরে দেখতে পাচ্ছেন Swing Trading, তারপরে দেখতে পাচ্ছেন এখানে পজিশন ট্রেডিং এবং লাস্টে দেখতে পাচ্ছেন বট ট্রেডিং। সো এইখানে যে পাঁচটা ভাগে আমরা দেখতে পাচ্ছি, পাঁচ ভাগের মধ্যে আমরা কিন্তু প্রত্যেকটা স্টেপ নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে ডিটেলসে বুঝাই দেবো। সো প্রথমত যদি আমরা কথা বলি Scalping নিয়ে, অর্থাৎ Scalping কারা করে, অর্থাৎ Scalping করে কিভাবে প্রফিটটা তারা বের করে। সো প্রথমত যদি আমরা চার্টে না গিয়ে আগে যদি এইখানটা লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছেন যে Scalping কিন্তু খুব ফাস্ট প্রফিট করে, অর্থাৎ তারা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়ে যায়। এবং তারা কি করে, তারা যখন ক্যান্ডেল অ্যানালাইসিস করে, অর্থাৎ তারা যখন মার্কেটে যখন টেকনিক্যাল অ্যানালাইসিস করে, তখন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কি করে 1 মিনিট এবং 5 মিনিটের টাইম ফ্রেমটা সিলেক্ট করে। অর্থাৎ আমরা যদি এইখানে জাস্ট মার্কেটে আসি এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টাইমিং এর অপশন আছে এবং যারা মূলত Scalping করে তারা মূলত কিন্তু এখানে 1 মিনিট এবং এই 5 মিনিটের ক্যান্ডেল সিলেক্ট করে তারা কিন্তু মার্কেট অ্যানালাইসিস করে এবং এইখানে তারা কিভাবে এন্ট্রি নেয় এবং কিভাবে প্রফিট নেয়। সো মূলত যারা এখানে Scalping করে তারা কিন্তু খুবই কম সময়ের মধ্যে মার্কেট অ্যানালাইসিস করে, অর্থাৎ অ্যানালাইসিস করে তারা কিন্তু জাস্ট এরকম একটা ক্যান্ডেলের মধ্যে কিন্তু এন্ট্রি নিয়ে নেয়, অর্থাৎ এন্ট্রি নিয়ে কিন্তু তারা খুব দ্রুত, অর্থাৎ 1 মিনিটের কম সময়ের মধ্যে তার মার্কেট থেকে বের হয়ে যায়। সো এইখানে সবচেয়ে বড় রিস্ক ফ্যাক্টর হচ্ছে এইটাই, আপনার কিন্তু জাস্ট এই একটা ক্যান্ডেল শেষ হওয়ার পরে কিন্তু আপনার অ্যানালাইসিস করে ইনস্ট্যান্ট এন্ট্রি নিতে হবে কয়েক সেকেন্ডের ভিতরে এবং আপনি যদি পারফেক্ট এন্ট্রি নেন অবশ্যই প্রফিট নিয়ে বের হবেন। বাট আপনি যদি মনে করেন এখান থেকে একটা ভুল এন্ট্রি নিয়েছেন এবং ভুল এন্ট্রি নিলে কিন্তু আপনি মার্কেটে হয় ফেসে যাবেন, নয়তো আপনি লিকুইডিটি হিটকে আপনি সব হারায় ফেলবেন। সো এই জন্য Scalping হচ্ছে সবচেয়ে রিস্কি একটা ট্রেডিং এবং এই স্ট্র্যাটেজি কিন্তু যারা একেবারে নতুন, অর্থাৎ যারা ট্রেডিং এ একেবারে নতুন আসছেন তাদের জন্য কিন্তু কোনোভাবেই রিকমেন্ড না, কারণ এই Scalping কিন্তু আপনি কোনোভাবেই করতে পারবেন না যদি আপনি কোনো পরিমাণ নলেজ না থাকে বা আপনি যদি একেবারে বিগিনিয়ার লেভেল থাকেন। এবং Scalping করার ক্ষেত্রে কিন্তু আমি একটা জিনিস বলবো যে এখানে কিন্তু ইন্টারনেট কানেকশনটা খুব ভালো থাকা জরুরি, কারণ আপনি যখন খুব ফাস্ট এন্ট্রি নেবেন, খুব ফাস্ট বেরোবেন, তখন কিন্তু খুবই খুবই ভালো ইন্টারনেট না হলে কোনো সমস্যা আছে। এবং আমি যেটা বলেছি যে দ্রুত ডিসিশন নেওয়া, অর্থাৎ আপনি যখন এন্ট্রি নেবেন অ্যানালাইসিস করে এবং ইনস্ট্যান্ট এন্ট্রি নিয়ে ইনস্ট্যান্ট কিন্তু বের হয়ে যেতে হবে, অর্থাৎ আপনি কিন্তু 1 মিনিটও কম সময়ের মধ্যে প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হতে হবে। সো Scalping অবশ্যই একটু রিস্কি, আপনি শুনেই বুঝতে পারতেছেন। এবং 2 নাম্বার যেটা আছে Day Trading. সো Day ট্রেডিংটা বলতে খুব সিম্পল বিষয়, Day Trading হচ্ছে মূলত একদিনের ভিতর ট্রেডটা করে। অর্থাৎ আমরা যদি ফরেক্স মার্কেট দেখি, ফরেক্স মার্কেটে কিন্তু মোটামুটি 24 ঘন্টা মার্কেট অন থাকে না। সো ওইখানে কিন্তু মাঝে মধ্যে মার্কেট বন্ধ থাকে। সো ওইখানে কিন্তু ডে ট্রেডিংটা জাস্ট আপনারা 24 ঘন্টার মধ্যে কিন্তু হয়। এবং যারা ক্রিপ্টো ট্রেডিং করি, ক্রিপ্টোতে কিন্তু মার্কেট 24 ঘন্টা অন থাকলেও আপনি যদি 24 ঘন্টার মধ্যে এন্ট্রি নিয়ে প্রফিট নিয়ে বের হন বা লস নিয়ে বের হন, যেভাবে বের হন, ওইটা হবে Day Trading. অর্থাৎ 24 ঘন্টার মধ্যে আপনি মার্কেটে এন্ট্রি করবেন এবং এক্সিট করবেন, তাহলে কিন্তু এটা Day Trading হবে। এবং Day Trading এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি কিভাবে ক্যান্ডেল অ্যানালাইসিস করবেন বা টেকনিক্যাল অ্যানালাইসিস করবেন। সো আমরা তো Scalping এর বেলা দেখলাম যে 1 মিনিট এবং 5 মিনিট সিলেক্ট করে করেছি, বাট আমরা যদি ডে ট্রেডিংটা দেখি, Day Trading এর ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই 15 মিনিট, 1 ঘন্টা এবং 4 ঘন্টা টাইম ফ্রেমে কিন্তু আমরা অ্যানালাইসিস করবো এবং অ্যানালাইসিস করে কিন্তু আমরা ট্রেডগুলো ওপেন করবো। সো এখান থেকে যদি আমরা জাস্ট 15 মিনিটের ক্যান্ডেল ওপেন করি, সো এ দেখতে পাচ্ছেন এই এক একটা ক্যান্ডেল কিন্তু 15 মিনিটের ক্যান্ডেল এবং এক একটা ক্যান্ডেল অ্যানালাইসিস করবো। আমরা যদি Day Trading করি তাহলে অবশ্যই আমরা 15 মিনিট, 1 ঘন্টা এবং সর্বোচ্চ কিন্তু 4 ঘন্টার ক্যান্ডেল অ্যানালাইসিস করবো। সো এইখানে আমি সাপোর্ট রেজিস্ট্যান্স বের করবো, যাই করবো করে আমি কিন্তু এখানে এন্ট্রি নিব এবং অবশ্যই আমার টার্গেট থাকবে আমি একদিনের মধ্যে মার্কেট থেকে এক্সিট নিব। সো এটাই হচ্ছে Day Trading. এবং বুঝতে পারছেন যারা Scalping করে তাদের রিস্ক অনেক বেশি থাকে, কারণ তারা কিন্তু খুবই দ্রুত মার্কেটে এন্ট্রি নেয় এবং খুবই দ্রুত মার্কেট থেকে বের হয়ে যায়। এবং Day Trading ক্ষেত্রে কিন্তু বিষয়টা সেম, অর্থাৎ Day Trading কিন্তু আপনি 24 ঘন্টার মধ্যে মার্কেটে এন্ট্রি নিতে হবে এবং 24 ঘন্টার মধ্যেই কিন্তু মার্কেট থেকে বের হতে হবে। ফেসে গেলে কিন্তু আপনার লস হতে পারে। সো এই জন্য আমি বলবো ডে ট্রেডিংটা কিন্তু অলমোস্ট আপনি রিস্কি বলতে পারেন, কারণ অ্যাজ এ বিগিনার আপনার কিন্তু Day Trading করা উচিত না। কারণ Day Trading করলে কি হবে, আপনি জাস্ট একটা দুইটা তিনটা ট্রেড থেকে হয়তো প্রফিট করবেন, বাট আপনার যদি খুব বেশি ইন্টেনশন থাকে এরকম যে আপনি প্রফিট বের করে ছাড়বেন, অর্থাৎ আজকের প্রফিট কমপ্লিট হয় না, সো এরকম জায়গায় আপনি ভুলভাল ডিসিশন নেবেন এবং আপনি কিন্তু মার্কেট থেকে ফেসে যাওয়ার চান্স আছে। দেখা যাবে আপনি যদি মাসের মধ্যে 15 দিন প্রফিটও করেন, আপনি জাস্ট লাস্টে 5-6 দিন লস করে আপনি যা প্রফিট করেছেন এটা হারাবেনই, সাথে কিন্তু আপনি লসও করে যাবেন। সো এই জন্য ডে ট্রেডিংও কিন্তু একটু রিস্কি। সো 3 নম্বর ট্রেডিং হচ্ছে আমাদের Swing Trading. এবং সুইং ট্রেডিংটা কি যদি আমি সহজ ভাষায় বোঝায় বলি, এটা কিন্তু Scalping না, অর্থাৎ আপনার জাস্ট ইনস্ট্যান্টলি এন্ট্রি নেওয়া লাগতেছে না। এবং 2 নম্বর যেটা সেটা হচ্ছে Day Trading, অর্থাৎ ডে ট্রেডিংও কিন্তু এটা না। অর্থাৎ আপনি একটা ট্রেড ওপেন করার পর যদি 24 ঘন্টার বেশি সময় ধরে আপনি এন্ট্রি নিয়ে থাকেন, বা আপনি যদি একটা ট্রেড ওপেন করার আগে 7 দিন 5 দিন 10 দিন ওয়েট করেন এবং মার্কেটে তারপরে এন্ট্রি নেন এবং আস্তে ধীরে মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হন, এটাই কিন্তু Swing Trading. এবং সহজ ভাষায় যদি বলি, মার্কেটে কারা বেশি প্রফিটেবল ট্রেডার, আমি বলবো যারা সুইং ট্রেডার তারা কিন্তু সবচাইতে বেশি প্রফিটেবল, কারণ তাদের মধ্যে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এবং ওভারঅল তারা কিন্তু একটা রুলসের ভিতরে থাকে, এই জন্য তারা সবচাইতে বেশি প্রফিটেবল। সো আপনি যদি সবার আগে লক্ষ্য করেন, Scalping যারা করে তারা কিন্তু মার্কেটে খুব ফাস্ট এন্ট্রি নেয় এবং খুব ফাস্ট এন্ট্রি নেওয়ার কারণে কিন্তু তাদের যে মার্কেট অ্যানালাইসিস সেটা কিন্তু অনেক ফাস্ট করা লাগে এবং অনেক ফাস্ট এন্ট্রি করে কিন্তু তারা মার্কেট থেকে প্রফিট বের করে এবং আহামরি কিন্তু তারা প্রফিট বের করে এরকম তারা বলা যায় না, কারণ এখানে কিন্তু সেই ইনস্ট্যান্টলি প্রফিট নিয়ে বের হয়ে যায়। এবং এইখানে আহামরি বড় প্রফিট কিন্তু তারাই করে যাদের কাছে অনেক ভালো পরিমাণে ফান্ড আছে, তারাই কিন্তু করতে পারে। বাট যাদের কাছে ফান্ড একটু কম বা মিডিয়াম ফান্ড, তারা কিন্তু ভুল Scalping করে আহামরি প্রফিট করতে পারে না। এবং Day Trading এর বেলা কিন্তু সেম বিষয়, কারণ Day Trading যারা করে তারা কিন্তু মূলত এখানে জাস্ট 24 ঘন্টার মধ্যে প্রফিট করার চিন্তা করে এবং ডেইলি তারা একটা টার্গেট অনুযায়ী ট্রেড করে। সো এই জন্য কিন্তু তাদের রিস্ক থাকে, তারা কিন্তু মার্কেটে 10 দিন 15 দিন প্রফিট করলেও কিন্তু লাস্টের দিনগুলো খারাপ যেতে পারে। বাট সুইং ট্রেডিং এর ক্ষেত্রে যদি আমি বলি, সুইং ট্রেডিং করলে কিন্তু আপনি জাস্ট মার্কেটে হোল্ড করবেন, ধৈর্য ধারণ করবেন এবং ধৈর্য ধারণ করে ট্রেড ওপেন করবেন এবং অবশ্যই আপনার ট্রেড যখন প্রফিটেবল হবে ধৈর্য নিয়ে সেটা ক্লোজ করে মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হবেন। এবং আপনি যদি এইখানে লক্ষ্য করেন যারা সুইং ট্রেডার তারা কিভাবে মার্কেটে অ্যানালাইসিস করে। সো প্রথমত দেখতে পাচ্ছেন সুইং ট্রেডার কিন্তু মার্কেটে মোটামুটি 4 ঘন্টা এবং একদিনে যে চার্ট, অর্থাৎ আমরা যদি মার্কেটে চলে আসি এখান থেকে দেখতে পাচ্ছেন 4 ঘন্টা এবং এই যে দেখতে পাচ্ছেন 4 ঘন্টার ক্যান্ডেল, এই 4 ঘন্টা এবং এখান থেকে এই যে 1 ঘন্টা, এই ক্যান্ডেলগুলো অ্যানালাইসিস করে এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে সবকিছু ধরে কিন্তু এখানে তারা মার্কেটে এন্ট্রি নেয় এবং তারা কিন্তু জাস্ট ওয়েট করে মার্কেটে যখন বড় একটা ডিপ আসবে তখনই কিন্তু তারা মার্কেট থেকে বাই করে এবং তারা অবশ্যই প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়। এবং যারা সুইং ট্রেডিং করে তারা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রেড নেওয়ার পরে ওয়েট করা লাগে, কারণ এখানে কিন্তু আমরা 24 ঘন্টার বেশি সময় ধরেও আমাদের ওয়েট করা লাগতে পারে। এবং সবচাইতে এখানে প্লাস পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা যখন একটা ট্রেড ওপেন করব, ওই ট্রেডটা কিন্তু ওপেন করার আগে কিন্তু আমরা মার্কেট অ্যানালাইসিস করতেছি যে মার্কেটটা কতটুকু ডিপে গিয়েছে বা কতটা ডাউন দিয়েছে, এবং ডাউন থেকে কিন্তু মার্কেট যখন কারেকশন করে যখন আবার পাম্প করবে ওই পাম্পের মধ্যে কিন্তু আমাদের প্রফিটটা হয়ে যাবে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, অনেকে যারা এখানে Day ট্রেডিং করেন অর্থাৎ ডেলি একটা প্রফিট বুক করেন এবং চিন্তা করেন যে আমার ডেলি $5, $15, $20, $100 প্রফিট করা লাগবে, তো এখানে দেখা যায় কি এই টার্গেটটা কিন্তু তাদের সবসময় ফিল আপ হয় না এবং উল্টো কিন্তু তারা মাঝে মধ্যে লসে চলে যায়। বাট এইখানে যারা সুইং ট্রেডিং করে অনেকে চিন্তা করে সুইং ট্রেডিং করে প্রফিট কম হবে, বাট আলটিমেটলি এরকম না। আপনি যদি 7 দিন পরও ট্রেড করেন এবং 7 দিনে আপনি যেই প্রফিটটা করবেন, কারণ আপনি কিন্তু অলরেডি ডিপ থেকে বাই করবেন, কারণ মার্কেট যখন একটা ডিপ দিবে বা কারেকশন নিবে আপনি কিন্তু ওই কারেকশন থেকে বাই করবেন এবং মার্কেট পাম্প করলে কিন্তু হেভি পাম্প করে ওখান থেকে আপনি প্রফিট নিয়ে বের হবেন। সো যারা সুইং ট্রেডার তারা কিন্তু ওই যে 7 দিনে যারা Day ট্রেডার যারা প্রফিট করেছে, সুইং ট্রেডার কিন্তু জাস্ট একটা ট্রেড দিয়ে সেটা পোষায় নিবে এবং ওর থেকে কিন্তু বেশি প্রফিট করবে এবং আলটিমেটলি সে কিন্তু প্রফিট ধরে রাখবে। সো এই জন্য আমি বলবো যারা সুইং ট্রেডিং করেন তারা কিন্তু অবশ্যই প্রফিটেবল ট্রেডার এবং এখানে কিন্তু রিস্ক ম্যানেজমেন্ট অনেক সহজ। সো সুইং ট্রেডিং এর পরে আমাদের যে পরের ট্রেডিং অর্থাৎ 4 নাম্বার ট্রেডিং সেটা হচ্ছে পজিশন ট্রেডিং। এটাকে আপনি জাস্ট বলতে পারেন অ্যাজ এ ইনভেস্টমেন্টও বলতে পারেন, কারণ এইখানে যারা ট্রেডটা ওপেন করে বা এখানে যারা ইনভেস্ট করে সেটা কিন্তু লং টার্মের জন্য, অর্থাৎ এখানে সে 1 মাস 2 মাস 1 বছর 2 বছর এরকম কিন্তু সে লং ফর্মে কিন্তু এখানে ইনভেস্টমেন্টটা করে। এমনও আছে তারা কিন্তু এখানে 10 বছরের জন্য কিন্তু এখানে ইনভেস্টমেন্টটা করে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে পজিশন ট্রেডিং, এটাকে কিন্তু আপনি মোটামুটি একটা ইনভেস্টমেন্টও বলতে পারেন। সো এরকম অনেকেই আছে, যেমন আমি আছি, আমিও কিন্তু আমার একটা ফান্ডের অংশ আমি কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য ফেলে রেখেছি এবং ওইটা কিন্তু আমি জাস্ট দেখা যাবে 5 বছর বা 10 বছর পরে কিন্তু আমি ইনভেস্টমেন্টটা দেখবো যে আমার প্রফিট কতটুকু এসেছে। সো এইখানে যে পজিশন ট্রেডিংটা আছে এখানে কিন্তু অবশ্যই আপনি 5 মিনিট 10 মিনিট 1 ঘন্টা 4 ঘন্টা 1 সপ্তাহ এরকম কোনো বিষয় নেই, অর্থাৎ আপনি কিন্তু এখানে যে কোনো সময় বাই করতে পারবেন। অর্থাৎ আপনি যেহেতু এখানে 5 বছর 10 বছর বা 1 বছরের জন্য আপনি এখানে হোল্ড করবেন, তাহলে অবশ্যই আপনি যে কোনো মোমেন্টে কিন্তু বাই করতে পারবেন এবং আপনি জাস্ট যদি DCA মেথডে বাই করে তাহলে কিন্তু আপনার অটোমেটিকলি পোষায় যাবে। সো পজিশন ট্রেডিংকে আপনি অ্যাজ এ ইনভেস্টমেন্টও বলতে পারেন। এবং লাস্টলি যেটা আছে বট ট্রেডিং। সো বট ট্রেডিংকে আমি কোনোভাবেই রিকমেন্ড করি না, কারণ এটাতে আপনি জাস্ট আগে থেকে আপনার স্ট্র্যাটেজি সেট আপ করে দিবেন, যেমন RSI, moving average, DCA প্রত্যেকটাই কিন্তু আপনি জাস্ট এখানে সেট আপ করে দিবেন এবং বটের মাধ্যমে কিন্তু এটা ট্রেড হবে। এবং এইগুলা কিন্তু আসলে আমাদের এক্সচেঞ্জে আছে। সো আমি কিন্তু এই বট ট্রেডিংটা সাপোর্ট করি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এখানে রাখা হলো। সো ভিডিওর এই পর্যন্ত আসার পরে আপনারা আশা করি ক্লিয়ার হয়েছেন যে কোন ট্রেডিং থেকে সবচাইতে বেশি প্রফিটেবল হওয়া যায়, এবং সেটা হচ্ছে অবশ্যই Swing Trading. এবং আপনাকে অবশ্যই অ্যাজ এ সুইং ট্রেডার হওয়া উচিত, কারণ তাহলে কিন্তু আপনি মার্কেট থেকে প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। এবং সুইং ট্রেডারের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুইং ট্রেডিং করলে কিন্তু আপনি অনেক চিল মুড রাখতে পারবেন, কারণ আপনি যখন ট্রেডিং করতেছেন বা আপনি যখন ট্রেডিং সেক্টরে আসছেন তখন আপনি অবশ্যই এই সেক্টরে আসছেন কেন? আপনি এই সেক্টরে আসছেন আপনার ফিনান্সিয়াল অবস্থা ভালো করার জন্য, বা আপনি কোনো জব করবেন না, আপনি পেইন কম নেবেন এই জন্য। বাট আপনি যদি এখানে Day Trading করেন, আপনি যদি এখানে Scalping করেন, আপনি কিন্তু হেভি পেইন নেবেন। সো এই হেভি পেইন নেওয়ার আপনার দরকার নেই, আপনি জাস্ট Swing Trading করেন। Swing Trading করে কিন্তু মান্থ একটা ভালো প্রফিট বের করতে পারবেন। সো অবশ্যই Swing Trading সবার জন্য রিকমেন্ডেড এবং Swing Trading থেকে আমরা মোটামুটি ভালোভাবে প্রফিট বের করতে পারবো। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওর প্রত্যেকটা বিষয় আপনি খুব ইজিলি বুঝতে পেরেছেন। সো ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এ হচ্ছে আমাদের Crypto TPSL channel. এখানে আপনি মার্কেটে যত আপডেট আছে, অর্থাৎ টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, প্রত্যেকটা অ্যানালাইসিস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এবং মার্কেটে যে বড় বড় আপডেটগুলো পেয়ে যাবেন। এছাড়াও যারা ফিচার ট্রেড করেন বা যারা Spot Trading করেন তারা কিন্তু এখানে আমাদের কাছ থেকে একটা এক্সট্রা সাপোর্ট পাবে। সো অবশ্যই ডেসক্রিপশনে আমাদের Crypto TPSL channel link দেওয়া আছে, ওখান থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনই জয়েন হবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।